আমার এই ভিডিওটা মাত্র সৌদি আরবের বোনদের জন্য।
সারা শরীর মধু মধু। এ কই রে কই, মধু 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 মধু, রসমালাই রসমালাই রসমালাই, আগুন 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 আগুন, মধু কই রে কই কই।
কারণ সৌদি আরবের বোনরা আছে না, সৌদি আরবের বোন করে মুখের মধ্যে অনেক তেল কাজটা দাগ পড়ে জায়গা, কাজ করতে করতে মুখের যত্ন নিতে পারেন না।
তো গাইস, কই রে কই, মধু মধু মধু, রসমালাই রসমালাই, আগুন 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 আগুন।
তো সপ্তাহে মাত্র একদিন ব্যবহার করেন। একদিন ব্যবহার করলে আপনার মুখের মধ্যে যে এত ধরনের মেস্তা, যত ধরনের কালো বরণ, যে ধরনের দাগ কেন না থাকে, আপনি সপ্তাহে একদিন এই টিপসটা ব্যবহার করেন। আমি ঢাকার বিউটি পার্লার থেকে এই টিপসটা দেখছিলাম, তো দেখার পরে আমার মুখে অনেক দাগ ছিল, কিন্তু আমার মুখে থেকে এই সব দাগ চলে গেছে। কি কি ব্যবহার করবেন আমি বলে দেই। সামান্য 1 টেবিল চামচ নেবেন কফি পাউডার, তার সাথে নেবেন মানে ইয়ে আছে না ওই বেসন, 1 চামচ বেসন নেবেন, আর একটা ডিমের মানে কুসুমটা, ডিমের কাঁচা ডিমের কুসুমটা নিয়ে ওইটার সাথে মিক্স করবেন। মিক্স করার পরে আপনি 1 থেকে 15 মিনিট আপনি এইভাবে লাগায় রাখবেন। লাগায় রাখার পরে আপনার যখন মুখটা একটু শুকায় যাবে, তার উপর দিয়ে আবার লাগাইবেন। তার উপর দিয়ে আবার লাগানোর পরে যখন দেখবেন 20-25 মিনিট হয়ে গেছে, তখন ওর উপরে একটা হালকা পাতলা টিস্যু দিবেন। টিস্যু দেওয়ার পরে ওই টিস্যুর উপর দিয়ে আবার ওই মানে প্যাকটা লাগাবেন। প্যাকটা লাগানোর পরে আপনি কি করবেন, 10-15 মিনিট ওয়েট করলে আপনার মুখটা টান টান হয়ে যাইব। টান টান হয়ে গেলে আমি আপনাকে দেখাইতেছি আপনি কিভাবে উঠাবেন। ঠিক আপনি এইভাবে টাইনে টাইনে এই যে উঠাইতেছি, দেখছেন আমার মুখটা আগে কীরকম ছিল আর এখন কেমন হয়েছে। বিশ্বাস করেন লাগে যেন মুখের মধ্যে যেন একটা সুন্দর একটা ইয়া হয়ে গেছে, জেলি হয়ে গেছে। তো আপনারা যদি চাইলে এইভাবে প্যাকটা করেন, আর যারা বুঝছেন না এখনও আমারে কমেন্টে জানায়েন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলে দেবো, ঠিক আছে? আপনারা যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনারা এইভাবে জানেন, দেখেন এইভাবে উঠলে আপনার যত মুখের মধ্যে দাগ থাকে না কেন, এ দেখেন আমার কি ছিল, এখন উঠানোর পরে এই দেখ কি সুন্দর হয়ে গেছে। যারা যারা মুখের মধ্যে কালো মেস্তা বরণ, যাদের মুখের মধ্যে দাগ আছে, আমি তাদের জন্য ফ্রিতে একটা টিপস দেই। আমাকে লাইক কমেন্টও করতে হইব না, শেয়ারও করতে হবে না, কারণ আমি আপনাদের উপকারের জন্য বলতেছি। যদি আপনারা সপ্তাহে একদিন এই জিনিসটা ব্যবহার করেন তাহলে আপনাদের মুখে কালো বরণ, যে ধরনের কালো দাগ থাক না কেন, আপনার যে ধরনের মেস্তা দাগ থাক না কেন, আপনি সপ্তাহে 1 থেকে 2 দিন ব্যবহার করেন তাহলে আপনার মুখের মধ্যে সব কিছু যাবে। কি কি ব্যবহার করবেন আমি আপনাদের জানাই।
এক চামচ কফি পাউডার নেবেন, তার সাথে একটা কাঁচা ডিম নেবেন, আর আপনি 1-2 চামচ বেসন নেবেন। নেওয়ার পরে সুন্দর করে গোলাবেন, গোলানোর পরে 2 চামচ চিনি নেবেন। তারপরে ওইটারে মিক্সার করবেন। মিক্সার করতে করতে যখন দেখবেন ঘন হয়ে আইছে, তখন আপনার মুখের মধ্যে শুকনা মুখটা হইব, শুকনা লাগতে হইব। আপনি মুখের মধ্যে অনেক করে লাগাবেন। লাগানোর পরে আপনার মুখটা যখন টান টান হয়ে যায়গা, তখন আপনি কি করবেন, মানে ওই মুখের উপর দিয়ে আবার লাগাবেন। লাগানোর পরে হালকা একটা পাতলা এক পাত্তা টিস্যু আপনার মুখের মধ্যে লাগাবেন। লাগানোর পরে ওর উপর দিয়ে আবার ওই প্যাকটা লাগাবেন। লাগানোর পরে আপনার আধা ঘন্টা রাখার পরে দেখেন মুখটা টান টান হয়ে যাইব। টান টান হওয়ার পরে আপনি ওইটা আস্তে আস্তে টাইন নিয়ে উঠাইবেন। আপনার ভিতরে যতগুলো ময়লা থাকুক না কেন আপনার ওইটা টেনে নিয়ে আসবে। সপ্তাহে 2 দিন ব্যবহার করেন। আর যারা বুঝছেন না আমার কমেন্টে জানান, তাহলে আমি আপনাদেরকে বলে দেব, ওকে? কারণ আমি এইটা শিখাইছি ঢাকা বিউটি পার্লার থেকে। খাদ্দামা কারে কয় রে ভাই? খাদ্দামা তো বুঝি না, খাদ্দামা কারে কয়? খাদ্দামা তো জানি না। খাদ্দামা রে বোন রে কয় না মা রে কয় খাদ্দামা, আমি এইটা জানি না। আর কেউ যদি জানিয়ে থাকেন তাহলে আমার কমেন্ট একটু জানায় দিন চাই যে খাদ্দামা কারে কয়। আমি যখন কাজে যাই তখন আমারে কয় এ খাদ্দামা এদিকে আয়, এ খাদ্দামা এদিকে, তাই মনে করি আমারে মনে হয় আমরা যেমন বাংলাদেশে আফা এদিকে আয়, এ আফা ওইদিকে আয়, তাহলে মনে হয় আফা কয়ে ডাক দেয়। তাহলে কি এই খাদ্দামা অর্থ আফা? আমার একটু জানেন যে আমি তো জানি না। তাহলে যদি আমারে আফা কয় তাহলে কি আমি এদের বাই কব? তা বাইরে আরবিটা কি একটু কয়ে দেন চাই। যেমন খাদ্দামা কয়া ডাক দেয় তখন আমি তো মনে করি আমারে বোন কয়া ডাক দিছে, তখন আমি আরবিতে বাই কয়া ডাক দেবো কি কয় আমার একটু জানেন চাই, আমি তো আর জানি না। আমারে যখন খাদ্দামা কয়া ডাক দেয় তখন তো আমি মনে করি আমারে বোন কয়া ডাক দিছে। তো আমি জানি না, আমি নতুন আইছি তো সেই জন্য আমি যারা জানেন একটু আমার কমেন্টে জানায়েন খাদ্দামা অর্থ কী। কারা কারা বাংলাদেশে এই মাসে টাকা পাঠাতে পারবেন না, কারণ আমিও তো এই মাসে টাকা দিতে পারবো না, কারণ ঈদের মার্কেট করা হবে না বাংলাদেশের মানুষ। আর কারা কারা টাকা পাঠাতে পারেন নাই আমার কমেন্টে জানান, কারণ মাস না শেষ হলে তো টাকা পাঠান যায় না। কিন্তু বাংলাদেশের মানুষ জানতো না যে বেতন পাইছে কি না পায়, কিন্তু বাংলাদেশের মানুষ জানে কি এক মাসের মধ্যে দুইবার বেতন পায়। কিন্তু মাসটা যে যখন যায়, যে মানুষটা কাজ করে সেই মানুষটাই বোঝে যে একটা দিন একটা বছর লাগে। আর বাংলাদেশের মানুষ মনে করে 15 দিনে মাস হয়, 15 দিন পর পর টাকা দাও মার্কেট করব, টাকা দাও মার্কেট করব। কিন্তু বুঝতো না যে এই মানুষটা টাকা ইনকাম করে কীভাবে। তো যারা বিদেশে থাকে তাদের একটা দিন একটা মাস লাগে, আর একটা মাস একটা বছর মনে হয়, ঠিক আছে? তো বাংলাদেশে টাকা দিতে পারছো না দেখে জর্গা করো না হাজব্যান্ডের সাথে, ঠিক আছে? মাস শেষে না হইলে টাকা পাইতো না।
আমি আমার হাজবেন্ড নিয়ে আমি একটা ভিডিও বানাইছি, তো অনেক মানুষ আমাকে সাপোর্ট করছে, আমার জন্য দোয়া করছে। আর যারা যারা আমাকে সাপোর্ট করছেন আর যারা যারা আমার জন্য দোয়া করছেন, আমার হাজবেন্ডের জন্য দোয়া করছেন, আমি তাদের জন্য দোয়া করি আল্লাহ যেন আপনাদের ভালো রাখে, সুখে রাখে, শান্তিতে রাখে। আর যারা যারা আমার জন্য খারাপ কথা বলছেন তাদের জন্য দোয়া করি আল্লাহ যেন আপনাদের বোঝার তৌফিক দান করে, আমিন। আর কিছু কিছু ভাইরা বলতেছে যে তুমি আইছো কেন সৌদি আরব, তোমার হাজবেন্ডকে পাঠাইলাই না। হ্যাঁ ভাই, আমার হাজবেন্ড সৌদি আরব আসতে চাইছে, কিন্তু আমার হাজবেন্ডে পাঠাইতে গেলে 5 লাখ টাকা লাগে। সেই 5 লাখ টাকা তো আমার দেওয়ার মতন সম্ভব না, কারণ আমি গরিব মানুষ। কারণ আমার হাজবেন্ড আসতে 5-6 লাখ টাকা লাগে, আমি তো সেই টাকা দিতে পারবো না। কারণ আর একটা মেয়ে যখন সৌদি আরব আসে তার কোনো টাকা লাগে না। তো যারা যারা আমার ভালোবাসেন, আমার জন্য দোয়া করেন, আমার পাশে থাকেন, আর আমিও আপনার পাশে থাকবো ইনশাআল্লাহ।